আসসালামু আলাইকুম। আজকে আমি একটি পিসি মাদারবোর্ডের রিভিউ করব। এটি হচ্ছে ইন্টেলের মাদারবোর্ড, আমাকে এটি অর্ডার করছে। দেখতেছেন এখানে বখতিয়ার উদ্দিন কক্সবাজার থেকে, কক্সবাজার চকরিয়া থেকে আমাকে আজকে অর্ডার করছে। তো উনি আমাকে একটি এসএসডি এবং একটি মাদারবোর্ড অর্ডার করছে। তো যারা সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশনের পিসি আছে, যাদের মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে, আপনারা একটি 61-এর ভালো মানের কোরিয়ান মাদারবোর্ড নিতে চাচ্ছেন, ইন্টেল ব্র্যান্ডের বা স্যামসাংয়ের বা লেনোভো ব্র্যান্ডের বা ডেল কোম্পানির, তো আমাদের কাছে এরকম কোরিয়ান ভালো মানের বোর্ড আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি এখন দেখাবো আজকে যে ভাই অর্ডার করছে, এখান থেকে একটি হিকভিশন এসএসডি অর্ডার করছে। আমরা এই কিছুদিন আগে একটি ভিডিও করছিলাম এসএসডি এবং মাদারবোর্ডের প্রাইস নিয়ে। তো এই এখানে যে এসএসডি আছে এটি হচ্ছে প্রাইস পড়বে 1450 টাকা। এটি আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com থেকে আপনারা কিনতে পারবেন। এগুলো কোরিয়ান এসএসডি, এর মধ্যে মেটাল বডির বিভিন্ন ব্র্যান্ড অ্যাডাপ্টার, ইন্টেল, কিংস্টোন, বিভিন্ন কোম্পানির। কিন্তু এই যে আমি আজকে আরেকটা এসএসডি পাঠাইতেছি কিংস্টোনের, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা অনলাইনে অর্ডার দিতে চাচ্ছেন নিতে পারবেন। তো আমরা যেহেতু আজকে ডেলিভারি দিতেছি, সেজন্য প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণাগুণ সম্পর্কে আমি আলোচনা করব। এখন আমি 61-এর মাদারবোর্ড আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে ইন্টেলের কোরিয়ান যে মাদারবোর্ড আছে 61-এর মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডের মধ্যে আমি প্রথমত এর মডেল আমি আপনাদের দেখাচ্ছি। এর মডেল হচ্ছে DH61CR। এর মধ্যে সেকেন্ড জেনারেশনের প্রসেসরগুলো খুবই ভালো কাজ করবে এবং মাদারবোর্ড খুবই ফ্রেশ। তো যারা লং টাইম ইউজের জন্য, এটি হচ্ছে এর স্টিল মানে স্টিল। তো এটি হচ্ছে এই মাদারবোর্ডটি, এর মধ্যে সেকেন্ড জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন। ইন্টেলের মাদারবোর্ড এগুলো 4-5 বছর ইউজ করলেও তেমন প্রবলেম হয় না, এগুলো খুবই ভালো। এগুলো পাওয়া যায় না, আমরা খুব কষ্ট করে ম্যানেজ করছি। তারপর হচ্ছে এর মধ্যে দুইটি র্যাম স্লট আছে, দুইটি র্যাম স্লটে 8 8 16 জিবি র্যাম ব্যবহার করা যাবে। আর এখানে সাটা পোর্ট আছে 4টি, আপনারা 4টি সাটা পোর্ট ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এর মধ্যে পিছনের দিক দিয়ে 4টি ইউএসবি পোর্ট আছে, এখানে ভিজিএ পোর্ট আছে, ডিসপ্লে আউটপুট আছে। তো এই হচ্ছে আমাদের আজকের যে মাদারবোর্ড, সেকেন্ড জেনারেশনের মাদারবোর্ড। আমাদের কাছে ইন্টেলের আরও 5-6টা মাদারবোর্ড আছে, তারপরে আরও বিভিন্ন ব্র্যান্ডের বোর্ড আছে। তো যারা কম প্রাইসে ভালো মানের একটি বোর্ড নিতে যাচ্ছেন, লং টাইম ইউজের জন্য আপনারা আমাদের এই সেকেন্ড জেনারেশনের বোর্ডটি অর্ডার করতে পারেন। অর্ডার করতে চাইলে আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com এবং আমাদের Facebook Page Ashik Computer BD তে আপনারা স্ক্রিনশট নিয়ে অথবা আমাদের যে নাম্বার আছে 01927580712-তে আপনারা কল করে আমাদের সাথে কথা বলে, আর ঢাকার বাইরে যারা নিতে চান 300 টাকা মতো আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। আর যাইতে 2 দিন লাগবে। আর ঢাকার ভিতরে নিলে একদিনের ভিতরে পেয়ে যাবেন। আর এই মাদারবোর্ডের যে প্রাইস আছে 3300 টাকা পড়বে। আর যারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার দিবেন তাদেরকে 150 টাকা ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।